এক হলো বেনজির আহমেদ, দ্বিতীয়ত তো আজিজ, জেনারেল আজিজ, আর তৃতীয় হচ্ছে আনার হত্যা।
জি।
আপনি কিভাবে দেখছেন তিনটা বিষয়কে, বা তিনটা বিষয়ের পেছনে কি থাকতে পারে?
দেখেন, আচ্ছা জি, বেনজির সাহেব সে অনেক বড় বড় দায়িত্বে ছিল এই সরকারের জন্য এবং মোটামুটি ভাই মানে প্রমাণ দেখাতে মুশকিল হবে, ঠিক আছে, কিন্তু আমরা সবাই জানি যে উনি যখন এই দায়িত্বগুলোতে ছিলেন, এই দায়িত্বগুলোর এবং এটার ক্ষমতার অনেক অপব্যবহার উনি করেছেন এই ফ্যাসিস্ট সরকারকে সহযোগিতা করবার জন্য। এই অপব্যবহার যখন কেউ করবে তখন নিজের দুনিয়া গুছাবে না, এটা তো বিশ্বাসযোগ্য না। সো সরকারকে যখন অসৎ সহযোগিতা উনি করেছেন তখন ইচ্ছামতো নিজের দুনিয়াও গুছিয়েছেন। মানে এগেন যেটা বললাম, প্রমাণ করা মুশকিল হবে, বাট আমাদের পরিচিত লোকজন আছে ব্যবসায়িক সমাজে যাদের বড় বড় কোম্পানি পানির দামে দখল করে নিয়েছে, মানে জোর করে যে বেচতে হবে। হ্যাঁ, ডকুমেন্ট কিন্তু লিগ্যাল, বিক্রি করেছে, কারণ ডকুমেন্ট তো ইলিগাল না, বিক্রি করেছে, কিন্তু পানির দামে বিক্রি করেছে, জোরপূর্বক বিক্রি করতে বাধ্য করেছে। সো এরকম অনেক কাজ এনারা করেছেন। তো এখন যেটা হয়েছে যে একটা পয়েন্টের পর এটা তো তারা তো সরকারের লোকজনের কাছ থেকেও নিয়েছে, তো সরকারি লোকজন যখন তার ক্ষমতা চলে গেছে তখন একটু সুযোগ পেয়েছে। এখন ক্ষমতা বেনজির সাহেবের মতো লোকজন হয়তো চিন্তা করেছিলেন যে ওনারা ওই ওনার সরকারি কর্মচারীর দায়িত্বগুলো পালন শেষ করে তারপর উনি ইন সর্ট অফ হয়তো পার্লামেন্টে আসবেন, হয়তো উনি নিজেই ইউনো রাজনীতিতে এসে ইউনো আইন আইন প্রণয়নকারী হবেন। তো এইখানে ওনার দুর্ভাগ্য, উনি গোপালগঞ্জের ছেলে, কারণ গোপালগঞ্জে ভাই সিট তিনটা, এবং এই তিনটা সিট মানে বাংলাদেশের আর কোনো সিট বদল হোক আর না হোক, আওয়ামী লীগে দলের নেত্রীর সিট তো আর বদল হবে না, ঠিক না? তারপর দ্বিতীয় সিট কার? দ্বিতীয় সিট নেত্রীর ভাইয়ের, তার ভাইয়ের সিট তো আর বদল হবে না। তৃতীয় সিট কার? তৃতীয় সিট বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানিগুলোর মধ্যে একটা, যেটা অনেক পুরনো আওয়ামী লীগের হার্ডকোর ফান্ডার এবং উনি আওয়ামী লীগের অনেক বড় নেতা। তাহলে এই তিনটার একটা সিটও বদল হচ্ছে না। এই তিনটার একটা সিটও যদি বদল না হয় তাহলে বেনজির সাহেবের এমপি হওয়ার কোনো সুযোগ আছে? নাই। তাইলে এইটা কি দলের ভেতরের যাদেরকে উনি খেপিয়েছেন তারা জানে না? তারা জানে। তাইলে এখন সুযোগ, তারা সরকারি ক্ষমতা নেই, দলেও আর সে উঠতে পারবে না, তাহলে এখন সুযোগ তাকে বাড়িটা দেয়ার, সেটাই হয়তো সেটাই হচ্ছে, আমি জানি না কি হচ্ছে, বাট হয়তো সেটাই হচ্ছে। এটা হলো একটা। আজিজ সাহেব, আজিজ সাহেবের সম্বন্ধে বাংলাদেশ সরকার কিছুই করেনি, কিচ্ছু করেনি। আমেরিকা স্যাংশন দিয়েছে, এবং আমেরিকা এই স্যাংশনটা গত বছরও দিতে পারতো, তারা কেন দেয়নি এটা তাদের কাছে আসলে প্রশ্ন করা উচিত। হ্যাঁ, তারা আজকে দিয়েছে। এইটা নিয়ে যেমন মনে করেন বেনজির সাহেবেরটাই, এই যে বেনজির সাহেবের যে এই যে আপনার কিছু সম্পত্তি ইসে করা হলো, ক্রোক করা হলো, জব্দ করা হলো, জব্দও ঠিক করা হয়নি, মানে জাস্ট সে এই সম্পত্তির কামাইগুলো ইমিডিয়েটলি পাবে না যতদিন কোর্টের আন্ডারে আছে।
ক্রোক।
যত টাকার সম্পত্তি এই আয়ত্তে এসছে, কোর্টের আয়ত্তে এসছে, আপনি একটু ভালো করে খবর নেন, এর থেকে অনেক বেশি সম্পত্তি বেনজির সাহেবের আছে। বেনজির সাহেবের তাহলে ক্ষতিটা কি হলো? আপনি বলতে পারেন যে বেনজির সাহেবের নামটা এখন খারাপ হচ্ছে, লোকজন তাকে নিয়ে কথা বলছে, আল্লাহ তাআলা। দেখেন, বাংলাদেশের জনগণ যারা রাজনীতি সম্বন্ধে একটুও সচেতন, তাদের কারো কি জানা বাকি ছিল বেনজির সাহেব আসলে কি কি কাজে লিপ্ত? তাহলে তার নামটাই বা খারাপ কি হলো? এই একটু আজকে বেনজির সাহেবকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু বেনজির সাহেবের আসলে in the larger scale of things কোনো লস হয়নি, কিছুই হয়নি। সো ওই যে আপনি বলবেন যে না, কেউ একটু ভয় হবে যে না বেনজিরের মতো তাহলে আমরা গেলে আমাদেরও এটা হয়ে যেত, না, বেনজিরের কোনো লস হয়নি, বেনজির সাহেবের কোনো লস হয়নি। আজকে তাকে নিয়ে একটু কথা হচ্ছে, উনি তো আর ওই কথা পছন্দ করেন। আপনার যদি মনে থাকে, উনি যখন সরকারি দায়িত্বে ছিলেন উনি বারবার টিভি ক্যামেরার সামনে আসতেন, আসতেন না? এর আগে কোনো আইজিপি দেখেছিলেন? মানে বাংলাদেশের জনগণকে বেনজির সাহেবের আগের কোনো আইজিপির চেহারা বা নাম যদি জিজ্ঞেস করেন, র্যান্ডম জনগণ বলতে পারবে না। উনি ক্যামেরা পছন্দ করেন, উনি অনেকদিন পর ক্যামেরার সামনে আবার আসার সুযোগ আপনারা করে দিয়েছেন। আমার মনে হয় উনি আরো বেশি খুশি এখন, আহ আবার ক্যামেরার সামনে আসলাম, বুঝছেন? সেটা হলো বেনজির সাহেব। আজিজ সাহেব, এগেন আজিজ সাহেবের কি লস হয়েছে? আমেরিকা স্যাংশন দিয়েছে, তো আমেরিকা স্যাংশন তো অনেক আগে থেকে তারা প্রিপেয়ার্ড, গত বছর দিয়েছে না, আরো দু বছর আগে র্যাবের এগেন্স্টে ছয় জনের দিয়েছিল না, আর তো আজিজ সাহেবের আগে দেয়নি কেন? মানে যেই তথ্যের ভিত্তিতে ওনাকে স্যাংশনটা দিয়েছে, এটা তো গত বছরও দিতে পারতো, এবং গত বছর দিলে হয়তো এই না আমাদের বিরোধী আন্দোলনের জন্য আরো ভালো হতো, কেন দিল না? না, আর আজিজ সাহেবের কোনো ক্ষতি হচ্ছে? কোনো ক্ষতি হয়নি, নান হোয়াটসোএভার এটার মাধ্যমে। এখন আসেন যে আনার সাহেব, এরা আমাদের সিক্রেট পার্লামেন্টে জায়গা পায় কিভাবে?
আনার।
এই ধরনের ব্যক্তিরা সংসদে জায়গা পায় কিভাবে? আজকে আমরা কোন জায়গায় এসেছি যে আওয়ামী লীগের নেতৃত্ব খুনি, ডাকাত, মাফিয়াদের ধরে নেয় সংসদে থাকার মতো লোক হিসাবে, এবং তাদেরকেই বারবার চুজ করে সংসদে আনার জন্য। আনার সংসদে ছিল, বদি সংসদে, মানে এই যে এই যে যেই অবস্থান সংসদের, এটার জন্য কে দায়ী? কে দায়ী এটার জন্য? আনার সাহেবের ইন্তেকাল, তার খুন, ভাই যারা এইসব ব্যবসা করে এইসব কাজ করে জীবন চালায় তাদের শেষও এইভাবেই হয়। এটা নিয়ে এগেন তার তার পরিবারের জন্য সমবেদনা, তার পরিবারের জন্য দুঃখ প্রকাশ করছি। তবে যদ্দূর আমরা জানতে পারছি এই লোক কম খুনের জন্য দায়ী ছিল না। You live by the sword, you die by the sword.
তুমি নৃশংসভাবে মানুষ হত্যা করে বেরিয়েছো, তোমার হত্যা নিয়ে আমরা দুঃখ করতে রাজি না ভাই।
যে একটা
তবে আনার একটা ব্যক্তি, ও মরলো বাঁচলো দেশের কিচ্ছু আসে যায় না। দেশের যেটা আসে যায়, যেটা বড় প্রশ্ন হলো এই ধরনের ব্যক্তি সংসদে গেল কিভাবে?
আচ্ছা, তার খুন অথবা হত্যা বা নিখোঁজের বিষয়ে যতটা হাউতোষ করার কথা ফেসবুক বা ইউটিউবের এই জগতে, তত দেখছি যে আমরা তার বিরুদ্ধে সমালোচনা, তার
নো নো এগেন, তার এই হত্যাকাণ্ডের মাধ্যমে তার বিষয়ে তথ্য উঠে এসছে এবং তার বিষয়ে তথ্য উঠে আসার ভিত্তিতেই জনগণ এখন ধিক্কার জানাচ্ছে আওয়ামী লীগকে, যে এই ধরনের ব্যক্তিদের তারা সংসদে নিয়ে আসে।
জি।